সকালবেলা ছয়টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই। এমনও দিন আছে আমরা সকালবেলা নাস্তাও করি না। রাতের আটটার পরে আসি কাজ থেকে, আইসা যে খানা খামু ওই শক্তিটাও থাকে না, সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয়। আমাদের কোনো ছুটি নাই। একদিন আমরা ছুটি পাই, ওই দিন আমরা ঘর গুছাইতে, কাপড় ধুইতে, এটা সেটা করতে করতে চলে যায়। কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো, মানুষ রাখলে তো টাকা যাবে, বেতন দিতে হবে ওদের। ওই টাকাটা বাঁচাই বাঁচাই আপনাদেরকে পাঠাই, তারপর ওইটা দিয়ে আপনারা ফুটানি বানান। এই যে ইস্ত্রি করা, এই যে বাজ বাজালা কাপড় পরে ঘুরেন, আর এই যে কাপড়, আমরা কাপড় পরতে পারি না ওইখানে। এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পরে ঘুরতেছি, এটা খালি আব্বা আম্মা আত্মীয় স্বজন দেখে ভাবে যে পোলা অনেক সুখে আছে। ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা, কখন জামা কাপড় পরবো? সারাদিন তো ইউনিফর্ম পরেই থাকা লাগে। রাতের বেলা খানা দানা খাওয়ার পরে এই যে পাঁচটা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি, ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ। সারাদিন কষ্ট করে ওই যে পাঁচটা মিনিট মায়ের সাথে কথা বলবো, এটার জন্য ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে আমাদের চাকরি করা লাগে। বুঝবেন না আমাদের কষ্ট। আমরা হয়েছি পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যুক, কারণ আমরা উঠতে উঠতে মিথ্যা কথা বলি। মা যখন জিজ্ঞেস করে বাবা খাইছস না, খাইয়া বলি খাইছি, কি বলবো মারা তো বলতে পারবো না। মা যখন জিজ্ঞেস করে কেমন আছিস বাবা, বলি ভালো আছি। অসুখ হইলে ডাক্তার দেখাই না, ডাক্তাররা অনেক টাকা দেওয়া লাগবে। মা জিজ্ঞেস করে বাবা ডাক্তার দেখাইছিস, ওষুধ খাইছিস, বলি যে খাইছি। কিছু বলার নাই তো, মিথ্যা বলা ছাড়া কোনো উপায় নেই। আমাদের মতন মৃত্যু আর কেউ নেই, আমাদের কোনো ঈদ নাই ভাই। ঈদ করেন আপনারা, আমরা সেমাই পোলাও কোরমা খাইতে পারি না। সকালবেলা উইটা নামাজ পড়তে গিয়ে আইসা বন্ধুরা একজন আরেকজনের জড়ায় ধরে কান্দি, তার মা বাপ নাই, কি ঈদ করবো? ঈদ তো করেন আপনারা। আমি আমার মার চেহারা পাঁচ বছর ধরে দেখি না, পাঁচ বছর পরে আমি দেশে এসেছি। যেই ছেলে মায়ের হাতে খাবার না খেলে পেট ভরতো না, ওই ছেলে মায়ের চেহারা দেখি না পাঁচ বছর। ঈদের সময় জিজ্ঞেস করে বাবা কাপড় চোপড় কিনছিস, বলে কিনছি, কিন্তু কিনি না। পাঁচ বছর ধরে এক পাঞ্জাবি পরে ঈদ করতেছে। আর আপনারা নতুন নতুন জামা কাপড় পরেন, জুতা কিনা লাগবে, এটা কিনা লাগবে, সেটা কিনা ওরে এটা দাও, ওরে এটা দাও, সব দেই, নে নে নে, ধার খরচ করে দেই আপনাদের ঈদ করার জন্য। খুব ইচ্ছা করে ঈদের মধ্যে চলে আসে, কিন্তু ছুটি পাই না। পাঁচ বছর পরে ছুটি পাইছি। আপনি তো বলেন জুয়া খেলে, মেয়েবাজি করে, এগুলো স্বপ্ন, এগুলো স্বপ্ন, এগুলো আপনারা করতে পারেন, আমরা তো চিন্তাও করতে পারি না। আপনাদের কোনো আইডিয়া নেই ওখানে কত পরিমাণ টাকা লাগে এইসব জায়গায় যাইতে।